গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলি আছে, দুটো হেডলাইটই অরিজিনাল আছে এবং ফগলাইট সংযোজন করা আছে। নর্মালি আপনি যে ছোটো ফ্যামিলি বা স্কুল ডিউটি করার জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি বাবু ভাই।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো আপনার একটা Toyota Vitz 2011 মডেলের গাড়ি, 1320 সিসির গাড়িটা, এবং গাড়িটা কিন্তু আপনার 25 স্টারের গাড়ি এবং ফুল বডি সেন্সর করা আছে। এবং আপনার এইচআইডি লাইটগুলি দেখেন, এবং গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলি আছে, দুটো হেডলাইটই অরিজিনাল আছে এবং ফগলাইট সংযোজন করা আছে এবং ফুল বডি কিন্তু সেন্সর আপনার বডি কিটে সংযোজন করা আছে।
বডি কিটটা কি জাপান থেকে আসছে এভাবেই?
জাপান থেকে অরিজিনাল বডি কিট, অরিজিনাল।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্ট ভালো পাবেন আপনি, 20 থেকে 22 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। চারটা টায়ারই নতুন আছে প্রায়, ঠিক আছে।
সীমান্ত ভাই, এই গাড়িটা বেস্ট কাদের জন্য হবে?
এটা আপনি নর্মালি আপনি যে ছোটো ফ্যামিলি বা স্কুল ডিউটি করার জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট।
ওকে,
এবং গাড়িটা কিন্তু 25 স্টারের গাড়ি বাবু ভাই, অল্প বাজেটের সেরা গাড়ি, 25 স্টারের গাড়ি।
অল্প বাজেটে সেরা গাড়ি।
আপনার ডিভিডি মনিটর দেওয়া আছে এবং এসি টাচ, এবং মাইলেজটাও খুব কম, 58,000 মাইলেজ মাত্র।
ওকে, আর এসির পারফরমেন্সটা তো ভালো দিবে।
খুবই ভালো, হ্যাঁ, ছোটো গাড়ি হিসাবে আপনার 1320 সিসি এসি পারফরমেন্স খুবই ভালো পাবে, 58,000 সামথিং।
আর মাইলেজ হচ্ছে 58,000 ভাই, 58,000 সামথিং মাইলেজ।
হ্যাঁ, সিট কাভার করা আছে, কোনো খরচ নাই গাড়িতে, নিয়ে খালি চালাবে।
এটা মাইলেজটা অরিজিনাল মাইলেজ, আর সিট কাভারিং করা আছে ভাই।
অরিজিনাল মাইলেজ আছে, হ্যাঁ, সিট কাভারিং করা,
একদম ছোট ফ্যামিলির জন্য বেস্ট অপশন।
Best option. এবং গাড়ি কিন্তু আপনার বডিটা দেখেন, বডিটা কিন্তু অরিজিনাল বডি আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো আঁচড় টাচর বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই। পিছনে যে আপনার ব্যাকলাইট, দুটো ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল পাবো ভাই, এই যে ব্যাকলাইট অরিজিনাল পাবে ব্যাকলাইট। এবং ব্যাক সাইডটা দেখেন, গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর,
এ হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
পিছনে সেটিং, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। এবং তেলের গাড়ি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। ব্যাকটা দেখেন, জুড়ি টুড়ি কোথাও কোনো খোলা নাই, একবার যা আছে অরিজিনাল। বাম সাইডের বডিগুলি দেখেন, বডিটা খুব ফ্রেশ আছে, ঠিক আছে। এখানে নিকেল বিটের ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর,
একদম অসাধারণ ভাই।
অসাধারণ, হ্যাঁ। এবং গ্লাসগুলি কিন্তু সব গ্লাসগুলি কিন্তু অরিজিনাল, সামনে পিছনে এবং সাইডের সব গ্লাসগুলি অরিজিনাল আছে।
এটা হচ্ছে অল্প বাজেটের সেরা গাড়ি এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
অল্প বাজেটের সেরা গাড়ি, চারটা টায়ার সার্ভিস ভালো দিবে। 11 মডেল, আপনার রেজিস্ট্রেশন হলো 2017-তে।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইডের গ্লাস সব অরিজিনাল।
2011 মডেল ভাই।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
ভাই ইঞ্জিন কি সারিয়ে রাখছেন,
না ভাই, ইঞ্জিন স্টার্ট আছে, কোনো নকিং বা আলাদা কোনো নয়েজ নাই, ব্যাড সাউন্ড একবার ফ্রেশ।
কোনো ব্যাড সাউন্ড নেই,
এবং সবগুলি লাইট কিন্তু original light, fresh condition সব একবার অ্যাকুরেট।
chassis muscle সব কিছু একদম পারফেক্ট এবং মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
মাইলেজটা ভালো পাবেন আপনি, 1 লিটার তেলে মিনিমাম 15 থেকে 18 কিলোমিটার পাবেন মাইলেজ।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 13,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
এটা আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার 2/B Monipuri Para, car collection automobile, Sangsad avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার হলো 01711829081।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।